প্রিয় গোল্ড ট্রেডার ভাই ও বোনেরা, সকলের প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে গোল্ড মার্কেটটি সর্বকালের টপ পজিশনে রয়েছে। তো এই পজিশনে এই মার্কেটটি চলে আসবে এ কথা কেউ ভুলেও চিন্তা হয়তো করেনি, কিন্তু যে কোনো বিষয়ে আসলে যে বা যারা এই বিষয়টি নিয়ে রিসার্চ করে স্বাভাবিকভাবেই তারা একটি পূর্বাভাস এই বিষয় সম্পর্কে ফোরকাস্ট করে থাকে। তো আমিও তেমনভাবে যেহেতু এই মার্কেটটা নিয়ে বিভিন্ন সময় আমাকে বিভিন্নভাবে রিসার্চ করতে হয়, সেই হিসেবে আমি যতটুকু আমার অনুমান থেকে উপলব্ধি করতে পেরেছি, আপনাদের প্রতি সপ্তাহে আমি চেষ্টা করেছি একটি ভিডিওর মাধ্যমে বিষয়গুলো আপনাদের জানানোর জন্য। আপনারা দেখেছেন যে বিগত দিনে যদি আমি অনেক পূর্বের কথা বলি, মার্কেটটা যখন সর্বনিম্ন পজিশনে রয়েছিল, ঠিক ওই পজিশন থেকে আমি আপনাদেরকে বলে আসছি, ঠিক যখন মার্কেট 1600 লেভেলে ছিল তখন থেকেই আমি আপনাদেরকে বলে আসছি যে গোল্ড মার্কেটটি 2500 ভেঙে ফেলবে। আমি যখন এই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করেছি, অনেকেই কিন্তু আপনারা চাইলে পিছনের ভিডিওগুলোর কমেন্ট দেখতে পাবেন, অনেকে বিভিন্নভাবে উপহাসমূলক কথাও বলেছে। তো আমি আসলে খুব নীরবভাবেই যতটুকু আমি পেয়েছি আমার বিভিন্ন অ্যানালাইসিসে আমি ততটুকু আপনাদেরকে বলেছি। এবং আমি বলেছিলাম আপনাদের যে 2024 সনে মধ্যে এই মার্কেটটি 2500 ভেঙে ফেলবে। হয়তো আপনারা অনেকে লাভ করেছেন, অনেকে লস করেছেন, কিন্তু আমি নিজের প্রতি এতটুকু আত্মবিশ্বাস রেখে আমি কথা বলেছি, কারণ বিভিন্ন সোর্স থেকে আমি যে ইনফরমেশনগুলো পেয়েছি এবং যে যাই বলেন না কেন ধারাবাহিকভাবে দেখা গেল যে আসলেই তার বাস্তব রূপ আমরা পেয়ে গেলাম যে 2500 ভেঙে মার্কেট এখন 2600-তে টাচ করার পথে। সম্মানিত ভিউয়ার, আপনারা দেখতে পেয়েছেন যে গত সপ্তাহে কিন্তু এই মার্কেটটা ক্লোজ হয়েছিল 2497-তে, যে মার্কেটটি এক সপ্তাহ ব্যবধানে এসে সে প্রায় 2600-র কাছাকাছি, অর্থাৎ 100 পিপস উপরে মার্কেটটা চলে আসছে। তো আমি আরেকটা বিষয় আমি খুবই হতাশ এবং বিরক্তও বলতে পারেন অনেক ক্ষেত্রেই, যে আমার বিভিন্ন এটাকে কি বলা যায় ফ্যান বলি, বা আমাকে যারা পছন্দ করেন বিভিন্নভাবে আমার ভিডিওগুলো যারা রেগুলার দেখেন, এদের ভিতর থেকেই অনেকেই আমাকে ছেলে মার্কেট কখন যেতে পারে এই বিষয় নিয়ে আপনারা কোশ্চেন করতে থাকেন। যদি আমি জানতে চাই যে কি কারণে, তো উত্তরটা এমন আসে যে আমরা তো ছেলে বেজে গিয়েছি, ছেলে এখানে আমরা একটা অর্ডার আমরা আটকে গিয়েছে, এখানে একটা অর্ডার আটকে গিয়েছে। তো আমি বিরক্তের সাথে আসলে ওই প্রশ্নগুলোর আনসার আমাকে করতে হয়, কখনোই আমি এই প্রশ্নের আনসার করতে স্বাচ্ছন্দ্য বোধ করি না। এটার কারণ হলো মূল যে আমি কখনোই আপনাদেরকে বলিনি যে গোল্ড ছেলে যাবে ছেলে যাবে। আমি অনেক আগের থেকেই আপনাদেরকে বলে আসছি গোল্ড আপ ট্রেন্ডে রয়েছে, গোল্ড আপে যাবে, গোল্ড আপ মার্কেটটা আপ ট্রেন্ডে রয়েছে, গোল্ড আপে যাবে। কিন্তু বিষয় হলো এই যে আপনারা কেন ছেলে আপনাদের অর্ডারগুলো আটকে যায়। আমি তো অনেক আগে থেকেই একটা কথা বলছি যে মার্কেটটা যখনই আপনারা বাইয়ে পান, মানে ইতে পান, ডাউনে পান, তখন আপনারা বাইয়ে থাকবেন, অর্থাৎ আপনারা বাই মোডে থাকবেন। মার্কেটটা অনেক উপরে উঠেছে না, আপনি সেল এন্ট্রি দিবেন না। কেন দিবেন না? কারণ ওখান থেকে যখন কারেকশন দিবে মার্কেট, ঠিক কারেকশনে গিয়ে আপনি একটা বাই এন্ট্রি দিবেন। আপনারা ধরে নিচ্ছেন হয়তো যে মার্কেটটা টান দিয়ে উপরে উঠে গেছে, এখন তো সে নিচে নামবে, কারেকশন দেবে। কথা হলো যে কোন জায়গা থেকে কারেকশন দিবে এটা তো আপনি জানেন না, এটা তো কেউ জানে না আসলে যে কোখান থেকে কোন জায়গা থেকে কারেকশন দিবে। যারা এই মার্কেটটা নিয়ে অনেক ঘাটাঘাটনি করে তারা হয়তো কিছুটা অনুমান করে, যেমন আমিও কিছুটা অনুমান করতে পারি যে এখান থেকে মার্কেটটা কারেকশন দিবে। সেই অনুমান অনুযায়ী যে সব সঠিক হবে তা কিন্তু নয়, কখনো কোনো অবস্থাতেই নয়। ঠিক তেমনভাবে হয়তো আমার থেকে অনেক যারা এক্সপার্ট তারাও হয়তো কিছু অনুমান করে, কিন্তু আমি সবার কথাই বলবো যে কেউই কিন্তু কনফার্ম করে বলতে পারবে না, এটা বলার সাধ্য পৃথিবীতে কোনো ব্যক্তির নেই। সুতরাং আপনারা কোনো কারো ব্যক্তির কথা শুনে কেন আপনারা এই মার্কেটে সেল অর্ডার নিয়ে আপনারা আটকে যান, এটা কিন্তু আমার আসলে বোধগম্যে নয়। আমি এই বিষয়টা আমার মাথায় কাজ করে না। কারণ হলো আমি সবসময় আপনাদেরকে বলে আসছি যে মার্কেট আপে, হ্যাঁ অন্য যে এইটা যে বলছে যে মার্কেট ছেলে যাবে ছেলে যাবে, হয়তো তার কাছে আপনারা এই ব্যাপারটা নিয়ে আপনি তার কাছে টিপস চান, সে হয়তো এই টিপসটা দিতে পারবে, কিন্তু আমি তো কখনো বলিনি মার্কেট ছেলে যাবে। আপনারা একটা ভিডিওতে আমাকে দেখাতে পারবেন না যে আমি কখনো বলছি যে মার্কেট সেলে যাবে, আপনারা সেল এন্ট্রি দেন, সেল যাবে সেল এন্ট্রি যান। তবে এতটুকু বলছি যে মার্কেটটা অনেক উপরে যখন উঠে আসে তখন আমি বলি যে হ্যাঁ এখান থেকে কিছু কারেকশন দিতে পারে, তাও দিবে কনফার্ম করে আমি কখনো বলি না। আপনারা হয়তো এরকমভাবে কোনো ভিডিও আমাকে আপনারা দেখাতে পারবেন না, ঠিক আছে। কিন্তু মার্কেট আপে যাবে এটা আমি সবসময় কনফার্ম করে বলে আসছি, ইভেন এখনও বলবো যে মার্কেট আরও আপে যাবে।
হয়তো এমন হতে পারে যে সে অনেক উপরে উঠেছে, কিছুটা ছেলে ইতে যেতে পারে, কারেকশনে যেতে পারে, কিন্তু এরপরেও আমি বলবো কারেকশনে যেতে পারে, কিন্তু আপনারা সেল অর্ডার দিবেন না। কেন দিবেন না? কারণ কারেকশনে কতটুকু যাবে আপনি তো জানেন না, আমি তো জানি না এটা কতটুকু যাবে, তবে বাইয়ে যে অনেক যাবে এইটা আমি জানি। সুতরাং আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, আপনারা কেউ সেল এন্ট্রিতে বেঝে আমার কাছে কোশ্চেন করবেন না যে আমি কোন জায়গায় কেটে দিলে ভালো হবে, কোন জায়গায় আমি এখন সেল থেকে বের হব কিভাবে। এই কোশ্চেনগুলো আমাকে যখন আপনারা করেন তখন আমার কাছে আসলে খুব বেশি কষ্ট লাগে। কেন লাগে? প্রথমত কষ্ট লাগে, আমি যে কথা বলছি আপনি তো আমার কথা শুনলেন না, তা আমার কথা না শুনে আপনি আমাকেই আবার উল্টা কোশ্চেন করছেন, এখন আমি আপনাকে কি দিব জবাবটা আপনি বলেন। যেহেতু আমার অ্যানালাইসিস তো নাই যে মার্কেট সেলে যাবে, আমি আপনাকে কি দিব? তো যখন আমি আপনাকে এটা সম্পর্কে সলিউশন দিতে যাব, সেই সলিউশনটা ভুল হবে, পরে আবার আমি নিজে নিজে দুঃখ পাবো, আহা বেচারা আমার কথাটা শুনে ক্ষতিগ্রস্ত হলো কিনা। কিন্তু আমি তো এই ক্ষতিগ্রস্ত করতে চাইনি, কেমন আমি তো কখনো বলিনি মার্কেট সেলে যাবে। আপনি কেন ছেলে এন্ট্রি দিয়ে শুধু শুধু কষ্ট পাচ্ছেন বা আপনার ব্যালেন্সটা নষ্ট করছেন? তখন আমি হয়তো অনেকে বলি যে ভাই আল্লাহ আল্লাহ করবেন, নিজেও মনে সান্ত্বনা নিয়ে আল্লাহ আল্লাহ করবেন ছেলে এন্ট্রি দিয়ে। আসলে একটা কথা নিজের কাছে একটু প্রশ্ন করে দেখেন, আপনি ভুল এন্ট্রি দিয়েছেন, মানে মার্কেট যাবে বাইয়ে, আপনি দিয়েছেন ছেলে, তার মানে আপনি ভুল দিয়েছেন, ভুল দিয়ে আপনি আল্লাহ আল্লাহ করছেন। আর যেহেতু মার্কেট বাইয়ে যাবে, অনেকে বাইয়েও এন্ট্রি দিয়েছে, সে বাইয়ে দিয়ে আল্লাহ আল্লাহ করছে, অর্থাৎ সে সঠিক দিয়ে আল্লাহ আল্লাহ করছে, আপনি ভুল দিয়ে আল্লাহ আল্লাহ করছেন, দুজনেই কিন্তু আল্লাহ আল্লাহ করছেন। কিন্তু একটু প্রশ্ন করে দেখেন তো, আল্লাহ আসলে কার কথা শুনবে? যে সঠিক করে আল্লাহকে ডাকছে তার কথা শুনবে, না যে ভুল করে আল্লাহকে ডাকছে তার কথা শুনবে? অবশ্যই আল্লাহ কিন্তু সঠিক বিচারদাতা আল্লাহ। হয়তো আমি জানি না যে আল্লাহ কার কথা শুনবে, তবে আমার বিবেকে এতটুকু বলে যে সঠিক কাজটি করে যারা আল্লাহকে ডাকে, আল্লাহ কিন্তু স্বাভাবিকভাবে তাদের ডাকি শোনার কথা। সুতরাং আমি আপনাদেরকে বলবো যে ভুল করে যদি আল্লাহকে ডাকেন, সেটাও কিন্তু আমার মনে হয় এক ধরনের কি বলবো, মানে ঠিক না, সহজ কথা যেটা বলবো। সুতরাং আপনারা মানে মার্কেটে ট্রেড করার সময় যথেষ্ট পরিমাণ অ্যানালাইসিস করে আপনারা ট্রেড করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে। সম্মানিত ভিউয়ার, দুঃখিত যে আমি অনেকগুলো কথা বলে ফেলছি আপনাদের, যাদের আমি অনেক আগে থেকেই বলি, আমাদের যেই কথাগুলো অনেকের কাছেই ভালো লাগে, আবার অনেকের কাছে হয়তো ভালো নাও লাগতে পারে। যাদের কাছে ভালো লাগে না তারা হয়তো টান দিয়ে একটু যেখান থেকে আমার অ্যানালাইসিসটা আমি দিচ্ছি, Support Level, Resistant Lervel নিয়ে আলোচনা করছি, আপনারা ওই পয়েন্ট থেকে আপনারা কথাগুলো শুনবেন। আর যারা অনেক এক্সপার্ট, যারা এক্সপার্ট অনেক নিজেরা ঘাটাঘাটনি করতে পারেন, তারা তো আসলে আমার এই ভিডিওগুলো না দেখলেও আসলে তাদের জন্য হয়, কারণ আপনারা নিজেরাই ভালো অ্যানালাইসিস করতে পারেন হয়তো। তো যাই হোক, আমি অতিরিক্ত আর কথা না বলে আমি আপনাদেরকে এখন মার্কেটের Support Level এবং রেজিস্ট্যান্স লেভেল নিয়ে আমি আপনাদের সাথে কথা বলি। সম্মানিত ভিউয়ার, আপনারা দেখেছেন যে মার্কেটটা 2500 গত সপ্তাহে আমরা যেটা দেখেছিলাম, এই মার্কেটটা গত সপ্তাহে প্রায় 2500 কাছাকাছি ক্লোজ হয়েছিল, অর্থাৎ 2497-তে এই মার্কেটটি এই সপ্তাহে এসে মার্কেটটি ক্লোজ হয়ে গেছে এসে 2578-এ। তো এই যে 2578-এ মার্কেটটি ক্লোজ হয়েছে, এই জায়গা থেকে আমি যদি বলি তার Support Level এবং রেজিস্ট্যান্স লেভেলের কথা, আমি প্রথমেই আপনাদেরকে রেজিস্ট্যান্স লেভেল নিয়ে আলোচনা করি, পরে আমি Support Level নিয়ে আলোচনা করব। প্রথমেই আমি Support Level নিয়ে আলোচনা করি, পরে আমি রেজিস্ট্যান্স লেভেল নিয়ে আলোচনা করব। সম্মানিত ভিউয়ার, আপনারা দেখতে পাচ্ছেন যে মার্কেট যেই পজিশনে এসেছে, এসে ক্লোজ হয়েছে, ঠিক এই পজিশন থেকে আমি বলবো যদি সে নিচের দিকে টান দেয়, ফার্স্ট Support Level একটা উইক Support Level রয়েছে, সেটা হলো 2550 বা 60, এখানে একটা উইক সাপোর্ট রয়েছে মার্কেট। এই উইক সাপোর্টটা অনেক সময় হয় কি যে পাশাপাশি ভালো কোনো নিউজ টিউজ না থাকলে উইক সাপোর্টটা এসে কিন্তু স্ট্রং হয়ে যায়। তো যাই হোক, ওই সাপোর্টটা ভেঙে যদি মার্কেট নিচের দিকে পড়ে যায়, সেই ক্ষেত্রে মার্কেটের পরবর্তী Support Level রয়েছে বিশেষ করে 2530 বা 25, এই জায়গাটা মার্কেটের জন্য সেকেন্ড Support Level. আর যদি স্ট্রং সাপোর্টের কথা বলি তাহলে ফার্স্ট স্ট্রং Support Level. যদি ওই লেভেলটা ভেঙে মার্কেট নিচের দিকে পড়ে যায় সম্মানিত ভিউয়ার, সেই ক্ষেত্রে মার্কেটের জন্য পরবর্তী Support Level যেটা, সে এসে হয়তো 25-এ একটা ধাক্কা খেয়ে হালকা কিছু ঘোরাঘুরি করে সে চলে আসতে পারে 2478 বা 70, 70-80, এই লেভেলটা মোটামুটি কিন্তু এটাও ভালো একটা Support Level এবং স্ট্রং Support লেভেলই বলা যায়। তো এই যে স্ট্রং Support Level যেটা এই বর্তমান অবস্থা থেকে একেবারে প্রায় 100 পিপস ডাউনে, তো আমার কাছে মনে হয় না যে এর নিচে আগামী সপ্তাহ মার্কেট নামতে পারে, এটা আপাতত দৃষ্টিকোণ থেকে মনে হচ্ছে না। এরপরেও যদি নেমে যায় তাহলে আপনারা মনে রাখবেন যে ওইখান থেকে হয়তো আরও 20-30 পিপস নিচে টান দিলে দিতেও পারে, এটা নিউজের উপরে ডিপেন্ড করবে। আরেকটা বিষয় হলো, আমি এর ভিতরেই আপনাদেরকে বলি মার্কেটটা কেন হঠাৎ করে উপরের দিকে উঠে আসলো, এ ব্যাপারে তো অবশ্যই আপনাদের অনেকেই কোশ্চেন আছে। তো আমি সংক্ষিপ্তভাবে যদি বলি, আপনারা জানেন
Please subscribe our channel.
Ukraine Russia যুদ্ধ, ফিলিস্তিনি গাজা, এরপরে আবার ইন্ডিয়াতে এখন বর্তমানে যে অবস্থা শুরু হয়েছে কাশ্মীর এবং পশ্চিমবঙ্গ নিয়ে আপনারা জানেন। যদিও ইন্ডিয়ার বিষয়গুলো ফরেক্স মার্কেটের উপরে তেমন কোনো প্রভাব পড়বে না, এরপরেও একদম যে পড়বে না একথাও বলা ঠিক হবে না, কারণ এটাকে ইস্যু করে অন্যান্য বিভিন্ন ফার্স্ট ওয়ার্ল্ডের বিভিন্ন কান্ট্রিগুলোর কিন্তু ব্যাপক স্পিচ বিভিন্নভাবে থাকবে, এইটার উপর ভিত্তি করে কিন্তু মোটামুটি অনেক কিছুই হতে পারে। সুতরাং এই বিষয়টা আমাদেরকে অবশ্যই গুরুত্বের সাথে মাথায় রাখতে হবে। সম্মানিত ভিউয়ার, এরপরে আমি আপনাদেরকে যদি রেজিস্ট্যান্স লেভেল নিয়ে কথা বলি, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন যে রেজিস্ট্যান্স লেভেল নিয়ে কথা বললে উপরের টেকনিক্যাল রিচার্জের জন্য আমি কোনো লেভেল এখানে পাচ্ছি না। তো আমি বিভিন্ন সাইট থেকে যতটুকু আমি আপডেট নিয়েছি, যতটুকু আমি আমার কাছে ইনফরমেশন আছে, আমি তার আলোকে আপনাদের মৌখিকভাবে আলোচনা করে দিচ্ছি, কারণ আমি আপনাদেরকে এখান থেকে গ্রাফ থেকে দেখাতে পারছি না, কারণ গ্রাফে কিন্তু এই কোনো মানে টপ কোনো পজিশন নেই। সে হিসেবে আমি যতটুকু পেয়েছি তারই আলোকে আমি বলবো যে বর্তমান যে পজিশনে রয়েছে মার্কেট, এখান থেকে যদি উপরের দিকে টান দেয় তাহলে প্রথম লেভেলে মার্কেট চলে যেতে পারে আপনার 2590 কিংবা 2600 লেভেলে গিয়ে মার্কেট হয়তো হালকা টাচ করতে পারে। যদি ওই লেভেলে গিয়ে মার্কেট ভেঙে নিচের দিকে না পড়ে তাহলে মার্কেট ওই জায়গা থেকে উঠে যাবে হয়তো 2620-এ, 2620-এ গিয়ে মার্কেট ওইখান থেকে চলে যেতে পারে। যদি 2620-এ গিয়ে মার্কেট ওইখান থেকে না নামে, অর্থাৎ ডাউনের দিকে যদি না হয়, তাহলে সে 2650 পর্যন্ত মার্কেট চলে যেতে পারে। আর যদি হাই ইম্প্যাক্টের কোনো নিউজ হয়, আপনারা আমি বলেছি যে বিভিন্ন ইস্যুগুলো তো আমি বলে দিলাম আপনাদের, এই ইস্যুর আলোকে যদি আমাদের হট কোনো নিউজ আমরা দেখতে পারি তাহলে কিন্তু মার্কেট হুট করে টান দিয়ে কিন্তু 2700 ভেঙে ফেলতে পারে। তার সম্ভাবনা এখন আপাতত দৃষ্টিকোণ থেকে অতটা দেখতে পাচ্ছি না, এটা সম্পূর্ণ ডিপেন্ড করবে নিউজের উপর। জাস্ট আমি আপনাদেরকে একটু ফোরকাস্ট বলে দিলাম যাতে আপনাদের ডিসিশন নিতে সহজ হয়। সম্মানিত ভিউয়ার, তো এই আমি যেই লেভেলগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করছি, আশা করছি আগামী সপ্তাহে এই লেভেলগুলোকে মাথায় রেখে যদি আপনারা ট্রেড করেন ঠান্ডা মাথায়, হয়তো আপনারা আপনাদের মতো করে প্রফিট নিতে পারবেন। অনেকেই বিগত সপ্তাহে ভালো প্রফিট করেছে। যারা, আমি একটা কথা বলে আসছি আপনাদের অনেক আগে থেকেই যে মার্কেট উপরে যাবে উপরে যাবে, এবং যারা বাই মোড নিয়ে ছিল, আমার কাছে কয়েকজন লোকেই বিশেষ করে আমার সাথে যোগাযোগ করেন যারা, যে আমি বাইতে আছি কখনোই ছেল দিই না, এবং আমি দেখতে পেয়েছি যে ওনারা বিগত দীর্ঘদিন যাবৎ যথেষ্ট পরিমাণ প্রফিট করতেছে, যে ওনাদের মার্কেট যতই ডাউনে আসুক ওনারা সেল দেয় না, ওনারা সবসময় বাইরে থাকে এবং ব্যাকআপ দিয়ে দিয়ে রাখে। এবং আমার শুনে খুবই ভালো লাগলো, এর ভিতরে কয়েকজন আছে যে তারা বলছে যে আমরা কখনোই আল্লাহ রহমত লস করতেছি না, কারণ আমরা সবসময় বাইরে থাকতেছি। আপনি বলছেন বাইরের কথা, আমরা বাইরেই থাকতেছি, মার্কেট যতই নিচে নামুক আমরা ব্যাকআপ দিয়ে দিয়ে রাখতেছি, বাইরে যখন যাই তখন আমরা প্রফিট নিয়ে বের হই, কিন্তু আমরা কখনো সেল এন্ট্রি দেই না। ঠিক এই ধারাবাহিকতা অনুযায়ী যে বা যারা আছেন তারা ভালো প্রফিট করতেছেন, আর যারা ছেলে রয়েছেন, ছেলে কারেকশনে ভালো ট্রেড করতে পারেন, তারাও যে প্রফিট করতে পারে না তা না, তাও করতে পারে, কিন্তু নতুন কিছু রয়েছেন আপনারা যারা আসলে মার্কেটে অত বেশি সময় দেন না, কিন্তু আপনারা নিজেরাও অত বেশি রিসার্চ না করে আপনারা উল্টাপাল্টাভাবে একটু ট্রেড করেন, আসলে জাস্ট মনের ই থেকে, মানে কি বলা যায় যে মনের ইচ্ছা থেকে যে না মার্কেট ওখানে চলে গেছে, মনে হয় এখন এদিকে চলে যাবে, মনে হয় এখন এদিকে চলে যাবে, আসলে মনে হয় দিয়ে আসলে হয় না, এখানে বাস্তব কিছু বিষয় নিয়ে আমাদের ঘাটাঘাটনি করে আমাদের চিন্তা মানে কাজ করতে হয়। তো যাই হোক, ভিডিওটি অনেক বড় হয়ে গেছে বলে আমি দুঃখ প্রকাশ করছি। সকলে ভালো থাকেন, সকলে সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।